ভাই বন্ধু অক্কল, অনরা কেন আছন? আশা করি ভালা আছন। অনরার দোয়ায় আঁইও ভালা আছি, আলহামদুলিল্লাহ। তো এই বৈশাখ মাস তো চলে যার গই, অনরার হাছে আম লইয়েরে ভিডিও বানাইবাল্লা চেষ্টা গইজ্জুম আজিয়ে। নতুন একটা ভিডিও নিয়ে ঝাঁকানাকা নিয়েরে চলে আইস্যি অনরার হাছে। আজিয়ে মূল ভিডিওর টপিক হচ্ছে আমের আচার। আমের আচার আমি কিভাবে তৈরি করব আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমকে কুচি কুচি করে টুকরা টুকরা করে আমি আজকে আমের আচার বানাবো। অনেকক্ষণ বক্কর বক্কর করে আজকের ভিডিওগান শুরু করি। তাই আজকে আমাদের বাড়ির সামনে আমের গাছ আছে, আমের গাছ থেকে আমি আম পারবো। আমার সাথে আছে আমার ভাগ্নি একটা, তার নাম হচ্ছে মিফতাহুল জান্নাত ফারিহা। সেও বলতেছে, "মামা, আমাকে একটু ভিডিওতে নাও।" তারপরে আমি বললাম, "আমি আজকে আম পারবো, তোমার হাতে দেবো, তুমি রাখবা। আজকে আমকে আমরা কুচি কুচি করে আমরা আমের আচার বানাবো, দর্শকবৃন্দকে দেখাবো।" তো গাইস, আমি কিছু আম পারলাম, তো সামান্য কতটুকু আম দিতে তো হবে না, আরও অনেক আম লাগবে, কারণ বেশি করে বানাতে হবে। ঘরের মধ্যে আম্মু আছে, ভাই ব্রাদার আছে, সবাইকে খাওয়াতে হবে। যেহেতু ফার্স্ট বারের মতো আজকে আমের আচার করবো আমি, ঘরের সবাইকে তো ভালো করে মজা করে খাওয়াতে হবে, সেজন্য আমি আজকে আম পেড়ে নিলাম। তারপরে আজকে মূলত কথা হচ্ছে, এরকম আমার মতো কে কে এরকম আমের আচার বানাইছেন, অবশ্যই আমার কমেন্টে এসে একটা কমেন্ট করবেন। তো গাইস, এখানে মূল কথা হচ্ছে আমার এখানে নিচের দিক দিয়ে আম একটু ছোটো ছোটো, সেজন্য আমি গাছের মধ্যে ওঠার চেষ্টা করব। সেজন্য আমি কিছু আম দেখছি উপরে, আমি ওদিকে বের হব। ছোটো ছোটো হাই মাইরে আমি তাড়াতাড়ি ঘর থেকে বের হয়ে গেছি। তারপরে গাছে ওঠার জন্য প্রস্তুত। আমি বান্দরের মতো লাফাইয়া লাফাইয়া গাছের মধ্যে উঠে পড়ি। তো ওখানে ওঠার পরে আমি একটা ভালো ডাইলের মধ্যে তিন চারটা মিলে একটা আমের টোকা পাই, ওইটা ফাইরে আর নিচে নামার সময় দেখেন আমি কিভাবে নামি। গাইস, নামানোর জন্য আমগুলো ছিঁড়ে পড়ে যাবে, সেজন্য আমি গালের মধ্যে, দাঁতের মধ্যে ফাঁসিয়ে নিয়ে আমি নিজেই বান্দরের মতো নামিয়ে পড়ি। গাইস, আমার মতো এরকম কে কে আম ফাইরা আচার বানাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। নিচে নামার সাথে সাথে আমার ভাগ্নি ফারিহা, সে বলল, "আমাকে দাও মামা, আমি নেব।" তো ভিডিওর মধ্যে সেও আসতেছে। আজকের আমের আচার বানানোর সহযোগিতা করছে আমার ভাগ্নি ফারিহা। তারপরে আমি বাড়ির মধ্যে কিছু পানি নিই, পানির মধ্যে আমগুলো ভালোভাবে ধুয়ে ফেলি। ততক্ষণে আপনারা ভিডিও দেখতে থাকেন, যতক্ষণ পর্যন্ত আমি আচার কিভাবে তৈরি করছি ততক্ষণ পর্যন্ত।
বেশিক্ষণ বড় বড় গরি তাড়াতাড়ি আতের হাজ শেষ করার চেষ্টা করি, সেই জন্য তাড়াতাড়ি আমের আচারের কাজ শেষ করার পরে আমকে একটু গালের মধ্যে দিয়ে তাড়াতাড়ি আমের আচারের কাজ শেষ করি। এর পরে পরে তাড়াতাড়ি পেঁয়াজের কাজও শেষ করার চেষ্টা করি। তো পেঁয়াজের কাজ শেষ করার পরে আমি কিভাবে এই আমের আচার তৈরি করছি, সিম্পলভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার পেঁয়াজের কাজ শেষ করার পরে আমি ভালোভাবে এগুলো আবার সুন্দর করে একটা বাটিতে নিই। বাটির মধ্যে নিয়ে তারপরে প্রথমে আমি দুই একটা শুকনা মরিচ আমের আচারের জন্য ব্যবহার করি। তারপর আমি দোকান থেকে দুইটা আমের আচারের ফাঁকিটা নিই, ওগুলো এখানে ইউজ করব। তারপর আমি পরিমাণ মতো লবণ ব্যবহার করি। দোকান থেকে আমি যে আচারগুলো আনছিলাম ওগুলো একটু সমস্যা করতেছে, সেই জন্য আমার ভাগ্নিকে ইউজ করলাম। তাকে বললাম, "ধরো", আমি তারপরে তাকে দিয়ে ওগুলো শেষ করি। তারপরে আমি পেঁয়াজ, মরিচ আর আচার নিয়ে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিই। আজিয়া আমর আচারর ভিডিও দেহিয়েরে অনারাত্তে কেন লাইগ্যে, আজিয়া আমর আচার কিভাবে তৈরি গইজ্জি, সব কিছু তো আপনারা ভালোভাবে দেখছেন। আপনারা সিম্পলিভাবে আমার মতোই এই আমের আচার তৈরি করতে পারেন। তো লবণ কম হবে, সেজন্য আমি পরিমাণ মতো আর একটু লবণ দিয়ে দিই। তো ফারিহাকে বললাম, "তুমি আমার সাথে আসো, তুমি ভিডিওতে থাকলে তোমাকে সবাই দেখবে, তুমি খাও এখান থেকে নিয়ে নিয়ে।" সে বলল, "আগে চিনি দাও এখানে।" তো আমি এখানে পরিমাণ মতো চিনিও দিয়ে নিই। চিনি দেওয়ার পর আমি তাড়াতাড়ি বুটকে বুটকে তাড়াতাড়ি এগুলো কাজ শেষ করি। শেষ করার পরে ফারিহা বলল, "আমি একটু খাবো।" তো ওরে একটু দিলাম গালের মধ্যে ঢুকাই দিয়ে, তারপর বলছে, "আমি একটু খেয়ে দেখি মজা আছে কিনা মামা।" তো আমি বললাম, "আমি খাই, তুমি খাও।" বিশ্বাস করবেন কিনা জানি না গাইস, আমি প্রথমবারের মতো এই আমের আচার তৈরি করছি আপনাদের সামনে। তো গাইস, এখানে কেউ আমাকে পরামর্শ দেয় নাই, আমি নিজ থেকে তৈরি করছি। গাইস, অনেক মজা হয়েছে গাইস, বলতে গেলে সেরা। আমি এখন তো খাবো না গাইস, এগুলো আমি
ফ্রিজের মধ্যে রেখে দেব। আমি ফ্রিজ থেকে বের করে আমরা মামা ভাগ্নে মিলে খাবো। ফ্রিজে রাখার পরে ফ্রিজ থেকে বের করে খাইলে কিভাবে মজা পাবেন আপনারা জানতে পারবেন, কারণ ঠান্ডা ঠান্ডা ওগুলো অন্য রকমের একটা ফিলিংস হবে আপনার মনে। বেশিক্ষণ বড় বড় করে আজকের ভিডিওগান শেষ করি, তাড়াতাড়ি ফ্রিজ থেকে বের করে এনে মামা ভাগ্নি মিলে বসে পড়ি এই আমের আচার খাওয়ার লাইগা। ফ্রিজ থেকে বের করার পরে আমের আচারগুলো অন্যরকম হয়ে গেছে। গালের মধ্যে দিলে অন্যরকম একটা ফিলিংস আসে আমাদের এই মনে। তো গাইস, আপনারা বুঝতে পারবেন, আপনারা নিজেরা তৈরি করে প্রথমে ফ্রিজে রাখবেন। ফ্রিজে রাখার পরে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরে আপনারা যদি খান, তাহলে এখানে মানে আমের আচারের মধ্যে অন্যরকম একটা মজা চলে আসে, মানে ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া, আর খাইতেও ভালো লাগে।
বলতে না বলতে ভিডিও শেষ করার পর্যায়ে চলে গেলাম। তো গাইস, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো গাইস, আমার ভাগ্নি ফারিহা তো খুশি অনেক। তো গাইস, আমার প্লেটের মধ্যে শেষ অলরেডি। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। সব সময় আমাকে সাপোর্ট করবেন আর ভিডিওতে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।